আসসালামু আলাইকুম, আমি Freelancer Bodrul, B H L I T এর ওনার, আপনাদের সামনে আছি কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে। আপনারা যারা কোয়েশ্চেন করেন যে ভাইয়া ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কিভাবে করব, এই টোটাল বিষয়টা আজকের এই ভিডিও থেকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। ভিডিওটা কোনোভাবে স্কিপ করা যাবে না। ফ্রিল্যান্সিং এর অনেকগুলো সেক্টর আছে। ফ্রিল্যান্সিং এর মধ্যে আছে digital marketing, graphic designing, web development, apps development সহ আরো আনুষঙ্গিক অনেকগুলো সেক্টর নিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরটা গঠিত। এখন অনেকেই মনে করে যে ফ্রিল্যান্সিং একটা ওয়ার্কের নাম, অ্যাকচুয়ালি না। ফ্রিল্যান্সিংটা হচ্ছে মূলত একটা প্রফেশনের নাম। যে গ্রাফিক ডিজাইনিং নিয়ে কাজ করতেছে সে গ্রাফিক ডিজাইনার, যে ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছে সে হচ্ছে ওয়েব ডেভেলপার, যে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছে সে হচ্ছে ডিজিটাল মার্কেটার। এখন যে গ্রাফিক ডিজাইনিং নিয়ে কাজ করতেছে সেও একজন ফ্রিল্যান্সার, যে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছে সেও একজন ফ্রিল্যান্সার, অ্যান্ড অলসো যে ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছে সেও কিন্তু একজন ফ্রিল্যান্সার। এখন হচ্ছে আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি দীর্ঘ পাঁচ বছর যাবত, টু থাউজেন্ড নাইনটিন থেকে এখন পর্যন্ত আমি ডিজিটাল মার্কেটিং নিয়েই কাজ করতেছি। সেই সুবাদে আমি একজন ডিজিটাল মার্কেটার। এখন হচ্ছে ডিজিটাল মার্কেটারের কাজ কি? ডিজিটাল মার্কেটিং এ আবার অনেকগুলো সেক্টর আছে, যেমন ধরেন অ্যাডসেন্স আছে, এসইও আছে, Social media মার্কেটিং আছে, আদার্স আরো অনেকগুলো সেক্টর আছে। এখন অ্যাডসেন্সের ভিতরে আরো অনেকগুলো সেক্টর আছে, এসইওর ভিতরে অনেকগুলো সেক্টর আছে, যেমন ধরেন website S E O, on page S E O, off page S E O, image S E O, এরকম অনেকগুলো সেক্টর আছে। তারপরে Social media মার্কেটিং এ যদি আসি, যেটাকে মেটা মার্কেটিং বলা যায়, আপনার Facebook marketing, Twitter marketing, Instagram marketing, others যে আরো সোশ্যাল মিডিয়া গুলো আছে ওই মার্কেটিং গুলোর অনেকগুলো কাজ আছে। অ্যাডসেন্সে যদি আসি, ইউটিউব অ্যাডসেন্স আছে, ফেসবুক অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স, এরকম অনেকগুলো সেক্টর আছে। এখন যারা একদম বিগিনার আছেন যে ফ্রিল্যান্সিং কিভাবে করব, আপনাকে এই কাজগুলো শিখতে হবে। যেমন ডিজিটাল মার্কেটিং এর স্পেসিফিক তিনটা কাজের চাহিদা যেগুলোর বেশি, ওগুলো যদি বলি, অ্যাডসেন্স আছে, এসইও আছে, Social media মার্কেটিং আছে, এগুলোর কাজ হচ্ছে সবচেয়ে বেশি। এখন এই কাজগুলোর মধ্যেও কিন্তু আরো অনেকগুলো কাজ আছে যেগুলো আপনাকে শিখতে হবে। আপনি যখন ডিজিটাল মার্কেটিং এর সবগুলো কাজ শিখে ফেলতে পারবেন, তখনই আপনি কিন্তু একজন মানুষকে কাজ করে দিতে পারবেন। আপনি যদি কাজ না শিখেন, কখনোই আপনি কাজ করে দিতে পারবেন না। সো আপনাকে একজন ফ্রিল্যান্সার হতে হলে কিন্তু সর্বপ্রথম আপনাকে ফ্রিল্যান্সিং এর যে কোনো একটা সেক্টর আপনাকে বাছাই করতে হবে যে আমি গ্রাফিক ডিজাইনার হব, অথবা ওয়েব ডেভেলপার হব, অথবা সবচেয়ে চাহিদা সম্পন্ন ডিজিটাল মার্কেটার হব, যেটার কাজ সবচাইতে বেশি। তো আপনি ডিজিটাল মার্কেটিং এর যে কাজগুলো আছে, যেগুলো বললাম আপনাকে নর্মালি, সেই কাজগুলো আপনাকে শিখতে হবে। শিখার পর আপনাকে ক্লায়েন্ট হান্টিং করতে হবে। এখন হচ্ছে ক্লায়েন্ট হান্টিং কি? ক্লায়েন্ট হান্টিং মানে হচ্ছে বায়ার খোঁজা। অনেকে বায়ারও বুঝবেন না, কাস্টমার খোঁজা। আপনি যে কাজগুলো শিখলেন, এই যে AdSense, S E O, social media marketing এর ভিতরে আরো অনেকগুলো কাজ আপনি শিখলেন, এই কাজগুলো তো এখন করে দিতে হবে। এই কাজগুলো যাদের দরকার ওই মানুষগুলোকে বের করতে হবে এবং ওদেরকে অফার করতে হবে যে আমি এই কাজগুলো পারি, তুমি চাইলে আমার কাছ থেকে এই কাজগুলো নিতে পারো, এবং এই কাজগুলোর বিভিন্ন রেট অনুযায়ী আপনি ওদেরকে সেল করতে পারবেন। সো ধরেন আপনি ইউটিউব অ্যাডস ক্যাম্পিং, একটা ক্লায়েন্ট দেখা গেল যে আপনাকে দিয়ে ইউটিউব অ্যাডস ক্যাম্পিং করাতে চায়, আপনি ইউটিউব অ্যাডস ক্যাম্পিংটা শিখে ফেললেন।
তখন আপনি পঞ্চাশ ডলার ওর কাছে চার্জ করলেন। তো যখন সে আপনাকে পঞ্চাশ ডলার দিয়ে দিবে তখন আপনি ইউটিউব অ্যাডস ক্যাম্পিংটা ওরে করে দিলেন। এখন আপনি যদি ইউটিউব অ্যাডস ক্যাম্পিং এর কাজটাই না জানেন, আপনি ওরে কিভাবে করে দিবেন কাজটা? সো আজকে থেকে আশা করি এই কোয়েশ্চেনগুলো থাকবে না যে ভাইয়া ফ্রিল্যান্সিং করতে চাই। ফ্রিল্যান্সিং করার আগে আপনাকে একজন ফ্রিল্যান্সার হয়ে উঠতে হবে। ফ্রিল্যান্সার হয়ে উঠতে হলে আপনাকে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখে তারপর আপনাকে একজন ফ্রিল্যান্সার হয়ে উঠতে হবে। Thank you.